সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি যে এই যে 12 ইঞ্চি টবে যে আপনার মরিচ গাছটা রোপণ করছিলাম ভাই, এই যে বৃষ্টিতে ভেঙে পড়ছিল, আমি এখন জোড়া দিছি। তো আমি তো বলছিলাম যে এভাবে রোপণ করলে আপনারা 15 দিনের মাথায় ইনশাল্লাহ মরিচ ধরবে। তো সেই জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, কারণ আমি 15 দিন পর ভিডিও দিতে পারি নাই। আমি আজকে এক মাস পর আপনাদের কাছে সামনে আসলাম, এক মাস হয় নাই, ঠিক 29 দিন হলো। দেখেন মরিচ হইয়া, এই যে দেখেন আপনারা, মরিচ হইয়া পেকে গেছে আলহামদুলিল্লাহ। তা আমি বলছিলাম যে আপনাদেরকে যে আপনারা ঠিক এইভাবে আপনারা গাছটা রোপণ করেন, রোপণ করলে আপনারা প্রচুর মরিচ ধরবে এবং খুব কম সময়, মানে হয়তো 10 থেকে 15 দিনের মাথায় আপনারা এই মরিচ আবার গাছে পরিপূর্ণ হবে। তো এখন যদি আপনারা দেখেন গাছটা কিন্তু অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আমার নার্সারির কেনা গাছটা, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন ওনারা বলতে পারবেন। কিন্তু এখন এই যে গাছটা ভেঙে যাওয়ার কারণে আপনার এই যে গোড়া দিয়ে ভেঙে পড়ছে, আমি এখন এসে ঠিক করলাম। বৃষ্টির কারণে ভাই ছাদে আসি না, তো ছাদে না আসার কারণে যে গাছটা ভেঙে গেছে এবং আপনার এই যে পাতাগুলো কেমন জানি আপনার এই মানে চিমা চিমা গেছে। যাক আলহামদুলিল্লাহ এখন আমি ঠিক করে দিছি, যদি আমার কিসমতে থাকে তাহলে হবে। কিন্তু মরিচের আপডেটগুলো আপনাদেরকে দিতেছি, কি পরিমাণ মরিচ যে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি বার শুকুর শুকুর আলহামদুলিল্লাহ, যে কি পরিমাণ মরিচ যে গাছে হয়েছে বলার বাহিরে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এমন কোনো একটা অংশ নাই এবং মরিচ নাই। এই যে দেখেন আপনারা, আর অনেকগুলো আপনার প্রথম প্রথম যেগুলি হয়েছে এগুলি আপনার এই যে দেখেন পেকে গেছে। আবার এই যে দেখেন আপনারা এই যে নতুন বড় মরিচ, এই যে দেখেন আপনারা এই যে মরিচ। তারপর কি বলবো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এইখানেও আপনার এই যে দেখেন মরিচ, এই যে দেখেন মরিচ এবং নতুন করে ফুল আসছে। গাছটা যদি ভেঙে না পড়তো তাহলে হয়তো এটা মানে কি বলবো, মানে বাসায় বলার মতো না, এত মরিচে হয়তো গাছে থাকতে। দেখেন আপনারা মরিচ আলহামদুলিল্লাহ। আপনারা ঠিক কষ্ট করে আমার চ্যানেলটা ঘুরা আমার ভিডিওটা দেখে আসেন আমি কীভাবে গাছটা রোপণ করছিলাম। এইভাবে যদি আপনারা রোপণ করেন 12 মাস ইনশাল্লাহ গাছ থেকে মরিচ পাবেন। এই যে গাছের ফাঁকে ফাঁকে কিন্তু প্রচুর মরিচ আছে এবং যেগুলি পাকছে সেগুলো তো পাকছে, এই নতুন করে আবার এই যে দেখেন আবার ফুল আসতেছে। তো আমি ঈদের পর থেকে তেমন একটা পরিচর্যা করি না, কেননা আপনার বর্ষার সিজন, বর্ষার সিজনে কী পরিচর্যা করবো, আমি ছাদে আসি না। আর এটা হলো আমার এই যে দেখেন এই গাছটাও ভেঙে পড়ছে, এটা হচ্ছে আপনার এই যে 5 লিটার তেলের কন্টেনার। তারপরও দেখেন আলহামদুলিল্লাহ এটার ভিতরেও দেখেন আপনারা মরিচ। আমি আগের ভিডিওতে বলছিলাম যে এইভাবে আপনারা রোপণ করেন, এইভাবে পরিচর্যা করেন, আপনারা ইনশাল্লাহ এই 12 মাস মরিচ খেতে পারবেন। তো এখন আপনাদেরকে প্রমাণ সহ আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন এটা আমার নিজের বীজ থেকে করা, কিন্তু গাছটা ভেঙে গেছে, তারপরও আলহামদুলিল্লাহ পরিপূর্ণ ফুল এবং এই ছোটো ছোটো মরিচের, এই যে দেখেন মরিচের ছোটো ছোটো কুশিও বের হয়েছে। প্রচুর প্রচুর কাঁচা মরিচও আছে, এই যে দেখেন মরিচ কাঁচাও আছে, এই যে দেখেন আপনারা খুঁজলে আরও পাওয়া যাবে। তা আমরা আসলে তেমন একটা ঝাল খাই না, কিন্তু প্রয়োজনে আপনারা অনেক সময় লাগিয়ে যায়। এই যে দেখেন মরিচ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যারা মরিচ গাছ রোপণ করবেন ভাবতেছেন, ঠিক আপনারা এইভাবে আমার এই ভিডিওটা দেখে, আজ থেকে হয়তো 15-20 দিন আগে বা 25 দিন আগে ভিডিওটা ছাড়ছি, কষ্ট করে আমার চ্যানেলটা ঘুরে ভিডিওটা দেখে আসতে পারেন। দেখে আপনারা ঠিক এইভাবে রোপণ করলে ঠিক এইভাবে এরকম মরিচ পাবেন। দেখেন গাছ আপনার প্রচুর মরিচ, আলহামদুলিল্লাহ পেকে গেছে, তাতে কি হয়েছে। আবার অনেকগুলো আপনার পেকে বৃষ্টির কারণে, এই যে দেখেন বৃষ্টি পড়ে শিল পড়ে ফাইটা ফাইটা গেছে গা। তো এটা হলো আমার মরিচ গাছের দ্বিতীয় আপডেট, যে কীভাবে রোপণ করলে মরিচ পরিপূর্ণ হবে। তো এই ফুলগুলো হয়তো গাছটা আজকে 3-4 দিন হয়তো ভেঙে পড়ে রয়েছে, আমি আসি নাই সেই জন্য দুঃখিত, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মরিচ কিন্তু আপনার, এই যে দেখেন প্রচুর মরিচ আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে আমার বীজের চারা, আর এটা হচ্ছে আমার নার্সারি থেকে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কোনোটাতে কম নাই। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।